আরেকটা কয়েন সম্পর্কে বলবো বা আরেকটা কয়েন নিয়ে আমি আলোচনা করব। তো লাস্ট যে দুটো ভিডিও আমি আপলোড করেছি ওই দুটো ভিডিও ছিল যে আমার চ্যানেলে একশো জন প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য একটা স্পেশাল ভিডিও আমি বলেছিলাম আনবো, যে একটা কয়েন আমরা পেলে সেই কয়েনটার মধ্যে আমরা কী কী জিনিস দেখবো, যে সেইগুলোর মধ্যে কী দেখবো, রোটেশন আছে কিনা বা শিফটিং আছে কিনা বা কোনো ইউনিক কিছু আছে কিনা বা সেইখানে এক্সট্রা মেটাল আছে কিনা, তো এই জিনিসগুলো আমরা দেখবো, বা সেটা কতর কয়েন, এই ধরনের জিনিসগুলো আমরা দেখবো একটা কয়েন পেলে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। সেখানে এজ ভ্যারাইটি বলেছি, মিউল বলেছি, মানে যতটা পেরেছি একটু আলোচনা করার চেষ্টা করা হয়েছে। যাই হোক, তো আমি তার আগে এক টাকার যে স্টেনলেস স্টিলের কয়েনগুলো হয় ওইগুলো নিয়ে আমি আলোচনা করছিলাম, ছবিওয়ালা commormative coin. তো এক টাকার ডেফিনেটিভ কয়েন উনিশশো বিরানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত যেটা এসেছে ওটা নিয়ে আলোচনা করেছি, আর ছোটো এক টাকার কয়েন নিয়ে আলোচনা করেছি। এইবার আমি স্টেনলেস স্টিলের যে কয়েনগুলো হয় ওইগুলো নিয়ে আমি একটা টাকা করে আলোচনা করছি। অলরেডি আমার আলোচনা করা হয়ে গেছে সেলুলার জেল আর রানা প্রতাপ আলোচনা করা হয়ে গেছে। আর বাকি যে কয়েনগুলো আছে Dhaneswar one fifty post, R B I, Durgadas আর tamil thiruvallaval যে কয়েনটা আছে, এই কয়েকটা কয়েন নিয়ে আমি পরপর পরপর ব্যাক টু ব্যাক আলোচনা করার চেষ্টা করব। এর মধ্যে মোটামুটি সব কয়েনে আমার কালেকশানে আছে এবং ম্যাক্সিমাম কয়েনে আমি নর্মাল সার্কুলেশন মানে হাত চলতেই পেয়েছি, তো এর জন্য আমার বিশেষ পয়সা খরচা করতে হয়নি। তো কিন্তু দুর্গাদাস কয়েনটা আমার কাছে নেই, রানা প্রতাপের কয়েনটা আমার কাছে ছিল না, এই রানা প্রতাপটা কিনতে হয়েছে। আর দুর্গাদাসেরটা ওটা আমার কালেকশানে নেই, আমি চেষ্টা করবো খুব তাড়াতাড়ি ওটা কালেকশন করার। যাই হোক, ওটার রোটেশনটা আমি খোঁজার চেষ্টা করছি, যাই হোক দেখা যাক পাওয়া যায় কি না। বেশ, তো আজকে যে কয়েনটা নিয়ে আমি আলোচনা করব তার আগে আরেকটা কথা আমি বলে রাখি যে আমার চ্যানেলে অলরেডি পনেরো হাজার প্লাস লোক ভিজিট করেছে এবং তারা বিভিন্ন ভিডিও দেখেছে এবং আমার চ্যানেলে অনেক ভিডিও দু হাজার এক হাজার প্লাস ভিউ পেয়ে গেছে। এবার কথাটা হচ্ছে যে তার মধ্যে খুব অল্প পরিমাণ লোক আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে। দরকার নেই সাবস্ক্রাইব করা, আমি কারুর দরকার নেই সাবস্ক্রাইব করা, লাইক করার, শেয়ার করার। হ্যাঁ, শেয়ার অবভিয়াসলি আমি চাই করুক, কারণ শেয়ার করলে আর পাঁচটা লোক যেন জানতে পারে, এটাই, আর কিছু না। তো ব্যাস, কি যেটুকু দরকার ভিডিও সেটুকু দেখো, গোটা ভিডিও দেখে তোমার যদি মনে হয় টাইম ওয়েস্ট, দেখার কোনো প্রয়োজন নেই, যেটুকু দরকার সেটুকু দেখো, স্কিপ করে করে দেখতে ইচ্ছা করে তাই দেখো। আমার ওই ওয়াচ টাইম বাড়িয়ে মনিটাইজ করার আমার কোনো ইচ্ছা নেই, আমি শুধু আমার টার্গেট একটাই, আমি যেটুকু অল্প বিস্তর জানি সেটুকু আমি আর পাঁচজনকে জানাতে চাই, আর সেই জন্য আমি ইউটিউব প্ল্যাটফর্মটাকে বেছে নিয়েছি। অফ টাইমে আমি ছোটো ছোটো করে এরকম ডেসক্রিপশন ভিডিও করে আমি আপলোড করছি, ব্যাস এটুকুই। কারোর দরকার হলে থাকো, নাহলে থেকো না, সোজা কথা। যেখানে সুবিধা পাচ্ছ, লাভ পাচ্ছ, সেখানে চলে যাও। এবার যেটা নিয়ে আমি বলছিলাম, আচ্ছা হ্যাঁ, এই কয়েনের আমি কয়েনটা দেখাচ্ছি, তার আগে কয়েনটার আগে কয়েনটা দেখিয়ে নিই। কয়েনটা হচ্ছে আজকে saintthiruvallaval এই যে কয়েনটা আছে, বা tamil coin যেটাকে বলে, এই কয়েনটা নিয়ে আমি আলোচনা করব। এই কয়েনটা তিনটে মিন্ট থেকে মিন্টেজ করা হয়েছিল, একটা হচ্ছে বোম্বে, নয়ডা আর হায়দ্রাবাদ। তো আমার কাছে হায়দ্রাবাদটা নেই, এই নিচের এটা আছে, এটা বোম্বে, আর ওপরে দুটো হচ্ছে নয়ডা। আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে। যদি এখানে সালটা আছে, সালের নিচে না, সালের পাশে মিন মার্ক থাকে, ঠিক আছে, সালের পাশে এখানে ডট আছে মানে নয়ডা, এটা তো ডট আছে, তাই এটা হচ্ছে নয়ডা, কিন্তু এইটা হচ্ছে বোম্বে। এটা, এটা অনেকটা কন্ডিশন খারাপ আছে, ওগুলোর থেকে দেখে বোঝা যাচ্ছে। তো নিচেটা বোম্বে আছে সম্ভবত, বোম্বে না হলেও নয়ডা হবে, তো আমার মনে হলো বোম্বে। যাই হোক, তো আমি ওই ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখলাম, তো আমার মনে হলো বোম্বে। যাই হোক, তো এই কয়েনের মধ্যে ভ্যারাইটিস বলতে গেলে এক টাকার এই তিনটে মিন্ট থেকে বেরিয়েছিল এবং হায়দ্রাবাদের মিন্টের দাম একটু বেশি, বাকি প্লাস মাইনাস সব একই, ঠিক আছে। আর আমার যেটা মনে হয় যে এই কয়েন খুব তাড়াতাড়ি রেয়ার লিস্টে, ভালো রকম রেয়ার লিস্টে জায়গা করে নেবে। এবার কথা হচ্ছে যে এই, এই রকম ঘষা মাজা কন্ডিশনে রেয়ার লিস্টে আসবে না, এই ঘষা মাজা কন্ডিশনে এরকমই থাকবে। রেয়ার লিস্টে কোনগুলো আসবে? যেগুলো বিউ কন্ডিশনে আছে, যেগুলো ইউএনসি কন্ডিশনে আছে। এবার আমার এই যে এই দুটো কয়েন আছে, এই দুটো কয়েনের কন্ডিশন ভালো, বিউ কন্ডিশন না, বাট তারপরেও কয়েন দুটো কন্ডিশন ভালো। যাই হোক, তো এই কয়েনের মধ্যে ভ্যারাইটি কী দেখবো আমরা, সেটা হচ্ছে যে এই কয়েনের মধ্যে ভ্যারাইটি আমরা এজ ভ্যারাইটি দেখতে পাই। এগুলো রিডিড এজ, তিনটে কয়েনই আমার কাছে আছে, তিনটি হচ্ছে রিডিড এজ। এগুলোর মধ্যে এজ ভ্যারাইটি দেখা যায়, প্লেন এজে দেখা যায়, বেশ ওইটা একটা। আর দুই হচ্ছে যে এইখানে যে লায়ন আছে, এই যে সিংহটা লায়ন, তো এই লায়নের মধ্যে হেয়ারি লায়নের একটা ভ্যারাইটি আছে, ব্যাস এইটুকুই। তো এই ধরনের কিছু ভ্যারাইটি হয়, তাছাড়া আর বিশেষ কোনো ভ্যারাইটি নেই। আর রোটেশন হলে তো অবভিয়াসলি ভালো কয়েন, সেটা রোটেশন কমেমোরেটিভ যে কোনো কয়েনই আমার মনে হয় কালেকশনের জন্য খুব ভালো। যাই হোক, তো একটা রোটেশন আমি কয়েন দেখেছিলাম তামিলের, যেটা পুরো সিক্স ও ক্লক ছিল রোটেশন, এবং সেটার প্রাইস প্রায় দশ হাজারের বেশি ছিল। একটা নর্মাল কয়েন যেটা শুধুমাত্র এই যে এই সামনের দিকটা এরকম ছিল আর অপোজিটটা ছিল এরকম, এরকম ছিল, যেটা থাকার কথা ছিল এরকম অপোজিটটা, সেটা না থেকে ছিল এরকম, আর সামনের দিকটা ছিল এরকম, মানে প্রায় সিক্স ও ক্লক পুরো রোটেশন ছিল। ওই কয়েনটার প্রাইস প্রায় দশ হাজারের ওপর গেছিলো। তো আমি রোটেশন কয়েন তামিলের খুঁজছি, দেখি পাই কিনা বা পেতে কত লেট হয় বা কিছু। যাই হোক, তো এই কয়েন সম্পর্কে আর বেশি কিছু বলার নেই। তিনটে মিনিট থেকে বেরিয়েছিল, হায়দ্রাবাদ, নয়ডা আর বোম্বে। হায়দ্রাবাদেরটা একটু বেশি ইয়ে ভ্যালুয়েবল বাকিগুলোর থেকে, বাট বাকি দুটো মোটামুটি। এবার যারা কয়েন কালেক্টার হয় তারা তো এই কয়েনটা আশা করছি নিজেদের কালেকশানে একটা রাখবে, যে কোনো কন্ডিশনে হোক, কারণ যারা কালেক্টার হবে তারা যে কোনো কয়েনই একটা করে নিজের কালেকশানে রাখার চেষ্টা করবে। তো ওটাই। আর যদি কেউ ভাবো যে এই কয়েন বিক্রি করে লাখ লাখ টাকা পাবে, কোটি কোটি টাকা পাবে, কখনোই সেটা পসিবল না। এটা একটা নর্মাল কয়েন, সাধারণ কয়েন, যেটা খুব তাড়াতাড়ি রেয়ার লিস্টে জায়গা করে নেবে, এবং এইটার যদি কন্ডিশন ভালো হয় তাহলে একটা প্রাইস হলেও হতে পারে। বাট আমি তো আমার চ্যানেলে প্রাইস নিয়ে কথা কমই বলি, তোমরা তো জানো, যারা যারা জানো আগে থেকে দেখছো, তো ওটাই। তো বেশ, ঠিক আছে, আর বেশি বড় করছে না ভিডিওটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি কারো ইচ্ছা হয় সাবস্ক্রাইব করো, দরকার পড়লে যদি ইচ্ছা না হয় তাহলে করো না, লাইক করতে হলে করো, আমি তো বলবো লাইক করোই না, ইভেন কমেন্টটা করো, যদি কোনো জিনিস বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করে বলো যে এই জিনিসগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, আমি চেষ্টা করবো যা রিপ্লাই করে দেওয়ার, বা যদি না জানি তাহলে জেনে আমি রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করবো। ব্যাস এটুকুই। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতেও আমি এক টাকার কোনো ফেরেটিক স্টেনলেস স্টিলের কোনো একটা কয়েন নিয়ে আমি আলোচনা করব। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।